আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে আমাদের মতো বিন সাইদের কালেকশন আপনারা কোথাও পাবেন না। আপনারা যারা বাসার সবসময় রাফ ইউজ করতে যাচ্ছেন বা বাসার বাইরে মাঝে মাঝে বের হবেন যে ড্রেসগুলো পরে, এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। কাজের মধ্যে একটা এমব্রয়ডারি ওয়ার্কের, এখানে আইসক্রিম পাচ্ছেন, বিবেক পাচ্ছেন, তারপর আপনার চুনরি প্রিন্টের বিন সাইদ, মার্শাল্লাহ গঙ্গা ব্র্যান্ডের এতগুলো ডিজাইন মিলিয়ে এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র আমাদের Cloth Zone BD তেই পাবেন। আমি প্রতিটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি যে আমাদের যে ফ্যাব্রিক্স কোয়ালিটি যে কতটা প্রিমিয়াম, আর প্রাইসটাও এতটা প্রিমিয়াম প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বিন সাইজের কালেকশন। ডিজাইনগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু রোলেক্সের মধ্যে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করে দিচ্ছি। এই যে দেখেন হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, মাল্টি সুতো সিকোয়েন্স, মার্শাল্লাহ গলার ডিজাইন থেকে একেবারে নেক থেকে নিয়ে একেবারে নিচ অবধি পুরোটার মধ্যে আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা কিন্তু রোলেক্সের মধ্যে আমরা এমব্রয়ডারি করে আপনাদেরকে বিন সাইজের একটা কালেকশন নিয়ে আসলাম। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। আর এগুলো হচ্ছে এটার দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আর আমাদের প্রতিটা ডিজাইনে প্রতিটা ডিজাইনে চারটা, তিনটা, দুইটা করে কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা ডিজাইন আর আপনার একটা কালার ভালো লাগে না, এইটার মধ্যে আপনারা আরও একটা কালার পেয়ে যাবেন। যার যেই কালারটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এইটার মধ্যে অলমোস্ট সিমিলার, জাস্ট এইটার যে ডিজাইনটা, মানে গলার যে ডিজাইনটা, এটা জাস্ট কালার আলাদা বা বডির শেপের কালারটা আলাদা। মাশাআল্লাহ, এটার সাথে হচ্ছে মিষ্টি কালার একটা প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বিন সাইদ। এখনও কিন্তু হিউজ কালেকশন পাবেন। এখানে কিন্তু আইসক্রিম ডিজাইনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইসক্রিম, বিন সাইদ, গঙ্গা, চুন্দর প্রিন্ট, এভরিথিং। সাতশো পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে সুন্দর একটা কালার, জলপাই কালারের মধ্যে। এটা গলার ডিজাইনটা জলপাই কালারের মধ্যে, ডিজাইনটা দেখ হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সিকোয়েন্স। এটার সাথে হচ্ছে সুন্দর একটা কন্ট্রাস্টের একটা প্যান্ট, আর এটা হচ্ছে এটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। ডিরেক্ট আমাদের শোরুমে এসে আপনারা সব ধরনের প্রোডাক্টগুলো দেখে তারপরে পারচেস করে নিয়ে যেতে পারবেন, কারণ আমাদের মতো বিন সাইদের কালেকশন আপনারা আর কোথাও পাবেন না। আমরা আপনাদেরকে একেবারে গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমরা যে বিন সাইডগুলো দিই আপনাদেরকে একেবারে প্রিমিয়াম প্রাইস, আর এত ডিজাইন, এত ডিজাইনের ড্রেস আপনারা আর কোথাও পাবেন না। এটা হচ্ছে এটার প্যান্ট, মানে অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। বেসিক্যালি এই ড্রেসটা রোলেক্সের মধ্যে বিন সাইজের কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এটার দোপাট্টা, আর এই ড্রেসটা অনেক সুন্দর। এখন যেহেতু বিয়ের সিজন, তো আপনারা যারা চান যে বিয়ের হলুদের মধ্যে যারা আপনারা সবাই একসাথে এক কালার ড্রেস পরবেন, একটু হলুদ টাইপের মধ্যে, আসলে শাড়ি কিন্তু অনেকে পরতে চায় না, তো যারা থ্রি পিস পরতে চাচ্ছেন কটনের মধ্যে হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ, ইয়েলো কালার মধ্যে সুন্দর একটা জারি সুতা পাচ্ছেন, মাল্টি সুতোর কাজ, হ্যাভি করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা হচ্ছে এটাই দোপাট্টা। মাশাআল্লাহ, আপনারা যারা ওয়েডিংয়ের মধ্যে এক কালারের যারা ড্রেস নিতে চাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে ম্যাজেন্ডা। তো যার যেই কালারটা পছন্দ একসাথে নিতে পারবেন। ইভেন কি এখানে আমাদের কাছ থেকে এক ডিজাইনের এক কালারের যদি আপনার এক হাজার পিসও চান, আমরা আপনাদেরকে দিতে পারবো। এরকম কোয়ান্টিটি আমরা নিয়ে থাকি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো নিজস্ব প্রোডাকশন হাউস। তো আমরা আপনারা যদি চান যে এক ডিজাইনের এক কালারের আপনারা এক হাজার পিস চাচ্ছেন, এটা আমাদের দ্বারাই সম্ভব, আমাদের Cloth Zone BD দ্বারা সম্ভব। আমরা এক কালারের এক হাজার পিস দিতে পারবো। এটা হচ্ছে গঙ্গা। এই গঙ্গার ড্রেসটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম, দেখেন কত সুন্দর। এইটার বডিটা, এইটার বডিটা পাচ্ছেন আপনারা সিক্সটি। এটা দিয়ে আপনারা চাইলে সুন্নতি জামা বা গোল ফ্রক যেটাকে বলে, এটাও কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। আর সাইডের মধ্যে যে এক্সট্রা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা হাতার মধ্যে বা বডি লোয়ার পোর্শনে এটা কিন্তু আপনারা দিয়ে যে যেভাবে চান মেক করে নিতে পারবেন। ইভেন কি এই ডিজাইনটা দিয়ে আপনারা যে কোনো একটা ডিজাইন প্যান্টের নিচেও কিন্তু এই ডিজাইনটা দিয়ে আপনারা মেক করে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার, এটা কিন্তু গঙ্গা ব্র্যান্ডের, এটা কিন্তু গঙ্গা ব্র্যান্ডের নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে দুইটা কালার, ও এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন। আর এটার গলার মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম, আর এটা হচ্ছে এটার সেম ডিজাইনের। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলে দিই যে আমাদের কাপড়ের কোয়ালিটি, আমাদের ফ্যাব্রিক্সটা আপনার হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো এটা আপনারা চেক করে তারপরে টাকা পেমেন্ট করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। ওয়াও, এটা কিন্তু অরিজিনাল বিবেক ব্র্যান্ডের। এখানে কিন্তু বিবেক ব্র্যান্ডের যেটা লেখা আছে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এইটার গলাটার মধ্যে পুরোটা হচ্ছে সিকোয়েন্স, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর এই ফ্যাব্রিক্সটা, ম্যাচিং প্যান্ট আর পাঁচ হাত লম্বা নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। এটার কালার একটাই আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইটা আপনাদের সবার পছন্দের কালার, সবার পছন্দের ডিজাইন, আইসক্রিম। এই ড্রেসটা কিন্তু কম বেশি আপনারা সবাই পরিচিত, কিন্তু আমরা যে প্রাইস দিচ্ছি আর যে ফ্যাব্রিক্সের মধ্যে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। গলার ডিজাইনটা দেখেন, ঠান্ডার মধ্যেও আমরা আপনাদেরকে আইসক্রিম খাওয়াবো। ইয়েস, এটা হচ্ছে এটার প্যান্ট, এটাও হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটার দোপাট্টা পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড়। আর এইটাও আমাদের কাছে একটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটার ডিজাইনটা হচ্ছে বল, খুবই ইউনিক। আমাদের কাছে কিন্তু সবচাইতে ইউনিক ইউনিক ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। যার যেই ডিজাইনটা ভালো লাগে, যার যে ডিজাইনটা পছন্দের, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ডিজাইনটা দেখছেন টোটালি একটা আনকমন, জারি সুতা, সিকোয়েন্স, মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর। এটার সাথে ম্যাচিং প্যান্ট, আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। হুম, ওয়াও, এটার কালারটা দেখছেন অনেক সুন্দর না? এটার কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার। আসলে গলার ডিজাইনটা অনেক সুন্দর। এটার সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেনের মধ্যে, এটা কিন্তু মাস্টার্ড গোল্ডেন। এটার কালারটাও অনেক প্রিমিয়াম। হুম, এটার কালারটাও অনেক প্রিমিয়াম, সুন্দর একটা ডিজাইনের মধ্যে, একেবারে উপর থেকে নিচ অবধি ছিটা ছিটা একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। এই যে দেখেন, এগুলো কিন্তু হ্যাভি করে একটা এমব্রয়ডারি কাজ। যারা আমাদের ফেসবুক পেজে আছেন, যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন, ইউটিউব চ্যানেলে নতুন আছেন, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ যাতে মিস না করেন। ওয়াও, দুইটা কালার কম্বিনেশনের মধ্যে একটা চুনরি প্রিন্টের, তাও আবার গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন করা। এটার গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কিন্তু কালারটাও ব্ল্যাক, আপনাদের সবার পছন্দের কালার ব্ল্যাকের মধ্যে, আর দোনো সাইডে সুন্দর একটা কালার। ওয়াও, মাশাআল্লাহ একটা ড্রেস। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। এটার কালারগুলো জাস্ট আমি একটা বার দেখাই দিচ্ছি আপনাদেরকে, সেম ডিজাইন সেম কম্বিনেশনের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। যার যে ড্রেসটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডারটা কনফার্ম নিতে হবে। এটা কিন্তু সি গ্রিন, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এখন হচ্ছে এটা হচ্ছে বিন সাইদ, ম্যাজেন্টা কালারটা খুলে না আগে, ম্যাজেন্টা কালারটা অনেক চমৎকার একটা কালার। বেসিক্যালি লাইট কালার যাদের পছন্দ, লাইট কালারের মধ্যে। ওয়াও, ড্রেসের ডিজাইনটাও টোটালি আনকমন, দেখছেন হেভি করে একটা ডিজাইন করে নেওয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। বডি ফিফটি প্লাস এটার বডি। আমার যে কোন আমার ওড়নাটা অনেক সুন্দর না, সোয়া পাঁচ হাত।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ সোয়া পাঁচ হাত, সোয়া পাঁচ হাত। হ্যাঁ।
হুম, এটা হচ্ছে দেখছেন কত বড় ওড়না। এই ডিজাইনগুলো, এই ড্রেসগুলো শুধুমাত্র আমাদের ক্লোজনই পাচ্ছেন। আর এইটার মধ্যে হচ্ছে আরও চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার।